আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে, দূর প্রবাসী, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। তো প্রিয় ভাইয়েরা, আজকে লাইভে আসলাম আপনাদের সাথে দেখা করতে। আপনারা কে কোথায় আছেন সকলে লাইভে জয়েন্ট হন। আমি ধানের ভিউ আর মানে আপনাদেরকে গ্রামটা দেখাই, অনেক সুন্দর। দেখেন গ্রাম আর এদিকে ধানের ভিউ অনেক সুন্দর। দেখেন আপনাদেরকে দেখেন পিছনের ভিউটা, এই যে এটা গ্রাম আর এটা হচ্ছে ধানের ভিউ, ধানের বিল। চাচা রেস্ট করতেছে, অনেক সুন্দর পরিবেশ। লাইভে যুক্ত হন প্রিয় ভাইয়েরা।
লাইভে জয়েন্ট হন প্রিয় ভাইরা, আপনাদেরকে দেখায়, আপনারা এখনো জয়েন্ট হন নাই, তাড়াতাড়ি হয়ে যান। যেনারা লাইভে জয়েন্ট হন নাই তাড়াতাড়ি হয়ে যান, আপনাদেরকে দেখাই চমৎকার দৃশ্যগুলি। আচ্ছা যাই হোক, কেউ তো জয়েন্ট হচ্ছে না, কেউ তো ও বেটা একজন জয়েন্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে দেখতেছেন প্রিয় ভাই? আমার রিপ্লাই না দিয়ে পালাইছে, রিপ্লাই না দিয়ে পালাইছে। কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি? islamer alu media Official, এই লাইভটি আমাদের, মানে লাইভে জয়েন্ট হন। আমরা এই চ্যানেলে কাজ করতেছি, আমরা তিন চার পাঁচজন। তো আমি তেমন কাজ করি না এই চ্যানেলে। তো ভাই বলতেছে আজকে একটু লাইভে আসেন, তো আজকে আবার আসলাম। এমনি আমার তেলাওয়াত, আজান এগুলোই আপলোড করে এই ভাইরা, মানে এই চ্যানেলের যারা কাজ করে তারা। আচ্ছা আল্লাহ হাফেজ, আগামীকাল আবারও দেখা হতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।